ঘরেই যদি দোকানের চেয়ে ভালো মিষ্টি তৈরি করতে পারা যায় তাহলে বলেন কেন আর দোকান থেকে কিনতে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। এক কাপ গুঁড়ো দুধ দিয়ে আমি কতগুলো মিষ্টি বানালাম, বানাতে পেরেছি, না বানালে আসলে বিশ্বাস করবেন না। দেখুন মিষ্টিটা যে কতটা ভালো হয়েছে আমি আসলে মুখে বলে বোঝাতে পারবো না, আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন আমার এই মিষ্টিটা বানাতে কি কি লাগতেছে, আমি কিভাবে তৈরি করলাম অত্যন্ত সহজভাবে আমি দেখানোর চেষ্টা করতেছি। কেটে দেখাচ্ছি আমি আপনাদেরকে একটা মিষ্টি। মিষ্টিটা দেখুন কতটা রস খেয়ে ফুলে উঠছে এবং ভিতরটা কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে। দেখুন আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি দেখে নিতে পারেন। এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ, এটা ফুল ক্রিম গুঁড়ো দুধ, যে কোনো দুধ নিলেই হবে, কোনো সমস্যা নেই। আধা চামচের চেয়েও কম এখানে বেকিং পাউডার নিয়েছি। নেব আমি একটা ডিম ফেটিয়ে, ডিমটাকে ভেঙে আমি ফেটিয়ে নিচ্ছি। আমার লাগবে এক চামচ ঘি। আপনারা ঘির পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু সয়াবিন তেল দিবেন না, এটা ঘি বা বাটার দিয়েই বানানোর চেষ্টা করবেন। আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি, তাহলে মিষ্টিটা সুন্দর হয়, স্মেলটা সুন্দর আসে। এবারে আমি ডিমটাকে এক সাইডে রেখে দিব। আর ঘি নিয়ে আমি এই পাউডারের সাথে গুঁড়া দুধের সাথে আমি এখন মিলিয়ে নিচ্ছি। এটাকে শুকনো উপকরণটাকে আমি হাত দিয়ে আগে মিশিয়ে নেব। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে আমি গুঁড়া দুধের সাথে ঘিটাকে মিশিয়ে নিলাম এবং বেকিং পাউডারটাও মিশিয়ে নিলাম। এখন আমি একটু মাঝখানে ফাঁকা করে নিয়েছি, ডিমটা আমি একবারে নিব না, তাহলে দেখা যাবে যে মানে ডোটা পাতলা বা ই হয়ে যাবে, সেহেতু আমি একটু একটু করে নিয়ে মাখাবো। হাতের আঙুল দিয়েই মাখাবো, হাতের তালুতে লাগাতে যাবেন না, তাহলে ডোটা কিন্তু সঠিকভাবে হবে না, মিষ্টিটা একটা কম নরম হবে, একটা শক্ত হবে। এরকম আমি হাতের আঙুল দিয়েই পুরোটা মাখিয়ে নিচ্ছি। দেখুন কীভাবে মাখাচ্ছি। আমার আর একটু ডিম নিতে হবে, কারণ আঠালো আঠালো ডোটা হবে। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই, আমি সঙ্গে সঙ্গেই এটা দিয়ে বানিয়ে নেব।
আর একটু ডিম আমার নিতে হবে। আর চামিচ দিয়ে আমি ওই হাতে লেগেছিল এটাকে একদম সুন্দর করে উঠিয়ে নিচ্ছি, যাতে হাতের মানে মাখাতে আমার খুব ইজি হয়। এখন আমি হাত পুরোপুরি কাশিয়ে হাত ধুয়ে নিয়েছি, হাতে একটু ঘি ভরিয়ে নিলাম। এবারে আমি একটা শেপ দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। যেরকম শেপে আমি বানাতে চাই এরকম শেপ আকারে দিয়ে আমি সবগুলো মিষ্টিকে একে একে বানিয়ে নেব। একদম কম সময়ে এবং খেতেও হয় দুর্দান্ত স্বাদ, মানে আপনি বুঝতেই পারবেন না যে এটা মানে কেনা রসমালাই না বানানো রসমালাইয়ের মধ্যে কোনো রকম পার্থক্য নয়, বরং আরও ভালো হবে। আমার বাচ্চারা তো অনেক মিষ্টি পছন্দ করে, যখনই মানে শোনে যে আম্মু মিষ্টি বানাবো, তো কতক্ষণে বানিয়ে তাদেরকে দিব ততক্ষণ পর্যন্ত না আমাকে শান্তি দিবে, বানিয়ে দিতেই হবে। নাম একবার নিছি তো মিষ্টি বানানোর, তো এক বানিয়ে দিতেই হবে। তো যাই হোক, আমি ডোটাকে এখন এইভাবে করে মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিলাম সবগুলো। এই যে দেখুন এতগুলো মিষ্টি হয়েছে। আর এখানে আমি আধা লিটার পাস্তুরিত করা দুধ ছিল, যেটা মানে ফ্রোজেন থাকে, এটা জাল দিতে হয় না, ওই ঘন দুধটা কিনে আনছিলাম, ওইটা দিয়ে দিয়েছি। দুইটা এলাচ থেতো করে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আমি 1 কাপ চিনি। তার মধ্যে আমি পানি দিয়ে দেবো আবার 2 কাপ, কারণ দুধটা অনেক অনেক ঘন করা ছিল, সেহেতু আমার এখানে পানি ইউজ করতে হবে। আর অন্য চুলায়ও আমি 2 কাপ পানি জাল দিয়ে রেখে দিয়েছি। আমি অপেক্ষা করব দুধটা একটা বলক আসা পর্যন্ত। এটা অনেক জাল দিয়ে নেওয়ার কোনো দরকার নেই, এটা শুধু একটা জাস্ট বলক আসলেই আমি মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে রান্না করে নেব। আমার চ্যানেলে স্পঞ্জি মিষ্টি, ছানার রসমালাই, তারপরে এমনি রসগোল্লার full video YouTube channel, Facebook আইডিতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। তো আমি এখন বলক আসছে দুধটা, মিষ্টিগুলোকে একে একে আমি এর মধ্যে সবগুলোকেই দিয়ে নিচ্ছি। দিয়ে আমি একটু হালকা নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। তো দেওয়ার পরে আমি 15 মিনিট ঘড়ি ধরে অপেক্ষা করব, কারণ দেখা যাবে যে কম কুক হলে মিষ্টিটা ভিতরে শক্ত থাকবে, সেই জন্য আমার ঘড়ি ধরে 15 মিনিট এরকম নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নিতে হবে। আমি এখানে কোনো হাতা বা পেঁচুলা খুন্তি কিছু ব্যবহার করব না, আমি জাস্ট লুসনি দিয়ে কিনার দিয়ে এরকম করে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নেব। এই যে দেখুন মিষ্টিটা কতটা ফুলে উঠছে, মানে দেখেই বোঝা যাচ্ছে যে মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। একবার হলেও বানিয়ে দেখবেন যে আসলে এই রেসিপি ফলো করে যে কতটা সুন্দর হয়, মানে একবার না বুঝলে বারবার দেখে আপনারা বানিয়ে নিতে পারেন।
ঘড়ি ধরে আমি 15 মিনিট রান্না করে নিয়েছি, এর কমে হবে না, কারণ মিষ্টিগুলোর সাইজটা কিন্তু আমার একটু বড় বড়ই আমি বানিয়েছি, যেহেতু বাসায় বাচ্চারা খাবে সেহেতু আর আমি অত ছোট ছোট বানাইনি, বেশি একটু বড় বড়ই বানিয়েছি। তো সেগুলো ফুলে আরও ডাবল হয়ে গেছে। দেখুন আমি একটু নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। বেশ ছানা বানানোর ঝামেলা ছাড়াই একদম বলতে পারেন যে নির্ঝঞ্ঝাট একটা মিষ্টি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এর আগেও কয়েকবার বানিয়েছি। এবারে আমি কিছুটা পানি অ্যাড করব। এখানে আমি 7 মিনিট পরে আমি 1 কাপ পানি অ্যাড করে নিয়েছি। আমি আবারও হাতা দিয়ে মানে ধরে একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই রান্না করতে হবে, কারণ বাষ্পটা যাতে বাহিরে বেরিয়ে না যেতে পারে। যখনই দেখব যে পড়ে পড়ে যাচ্ছে তখনই আবার ঢাকনাটা একটু উঁচু করে দিবেন। তো রান্না করার এই পর্যায়ে আমি আবারও ফিরে এলাম 10 মিনিটের মাথায়। এখন আমি আবার নেড়ে দিচ্ছি, কারণ এটা রান্না করতে 15 মিনিট লাগবে ঠিকই, কিন্তু কাছে থেকে যা মানে উল্টিয়ে পুল্টিয়ে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু হবে না। এবারে আমি আবারও 1 কাপ পানি অ্যাড করে নিচ্ছি, যাতে মিষ্টিটা পারফেক্টভাবে কুক হয়। আমি এখন একটা উঠিয়ে চেক করব যে মিষ্টিটা আসলে সেদ্ধ হইল কিনা। দেখুন কতটা সফট হয়েছে, এবং আপনাদেরকে একটু মানে ভিতর থেকে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি যে মিষ্টিটা কতটা মানে স্পঞ্জি বা সফট হয়েছে সেইটা। এখন আমি 15 মিনিটের মাথায় আবার ফিরে আসলাম। এখন আমি বেশিক্ষণ আর রাখবো না চুলায়, এটা নাড়িয়ে চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে মিষ্টিটা ঠান্ডা করে নিয়ে, এ পর্যায়ে গরম থাকা অবস্থায় কাজ করা যাবে না, এটা আমি ঠান্ডা করে নিয়েছি পুরোপুরি। এবারে আমি ছেঁকে নিচ্ছি, দুধটাকে অন্য আর একটা পাত্রে ঢেলে নিচ্ছি, আর মিষ্টিটা যেই পাত্রে রান্না করছিলাম ওটাতেই থাকবে। এবারে ওই দুধটাকে আমি আবার মালাই বানিয়ে নেব। মিডিয়াম হিটে চুলায় দিয়ে আমি ওটাকে মালাই বানিয়ে নিচ্ছি। দেখুন এই যে সবগুলো মিষ্টি, 1 কাপ গুঁড়ো দুধে কিন্তু এতগুলো মিষ্টি হয়েছে। এটাকে আমি মিডিয়াম হিটে জাল করে মালাই বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম বেশ ঘন্টা খানিকের জন্য। আবার ফিরে আসলাম আমি সেই মালাইটা নিয়ে, এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। দেখুন এই যে মিষ্টিটা আমার একদম রেডি। আমি এখন আপনাদেরকে একটা দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে এবং রস খেয়ে নিয়েছে মিষ্টিটা কতটাই। আসলে একবার না বানালে বিশ্বাস করবেন না যে আসলে কতটা সুন্দর হয়েছে। আমার বাসার সবাই তো মানে খুব প্রশংসা করছে যে মিষ্টিটা আসলে খুব সুন্দর হয়েছে।
মানে ছানার মিষ্টির চেয়ে কোনো অংশে কম হয় নাই, বরং ভালোই হয়েছে। ছানা বানানো একটা টাপ, অনেক সময় ছানা হয় হয় না, না হলে তো দুধটাই বেকার নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি এবারে আপনাদেরকে কেটে দেখাচ্ছি মিষ্টিটা আমার রেডি খাওয়ার জন্য। তো আমার রসমালাইয়ের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আপনাদের সাথে আমি এখন একটা মিষ্টি কেটে শেয়ার করতেছি। মিষ্টিটা কিন্তু আসলেই ভালো হয়েছিল। তো দেখুন, একটা আমি নামিয়ে নিচ্ছি ফ্রিজে, এবং বড় বড়ও বানিয়েছি। আগেই বলেছিলাম যে আমি বাচ্চাদের খাওয়ানোর জন্য একটু বড় করেছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে এবং কতটা মানে ভিতরে সফট হয়েছে। আজকে পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের যদি কারো কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের রিকোয়েস্টেড ভিডিও দেওয়ার জন্য। আজকে পর্যন্তই, ভিডিওটা আর লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।